Hello friends, welcome to our channel Enjoy Exam. আজকে আমরা class 10 এর কষে দেখি 1.1 পেজ নম্বর 4-এর প্রশ্নগুলো তোমাদের করতে চলেছি। দেখো কষে দেখি 1.1 এর 1, 2, 3 আমরা কোশ্চেনগুলো করব, কমপ্লিট করবো আজকে। পরের ভিডিওতে আমরা 4, 5, 6 কমপ্লিট করব। এভাবে আমরা প্রত্যেকটা সিরিজ কিন্তু কমপ্লিট করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর তোমাদের অঙ্ক বোঝানোর দায়িত্ব আমার। তো চলো প্রথমে কি প্রশ্নটা আছে আমরা দেখে নিই। প্রথমেই কষে দেখি 1.1 পেজ নাম্বার বলা অঙ্কটা যদি আমরা পড়ি, দেখো নিচের বহুপদী সংখ্যামালাগুলির মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। তো চলো আমরা অঙ্কটা বোর্ডে তুলি। X square minus 7x plus 2। দেখো 1 নম্বর x square minus 7x plus 2, এই যে অঙ্কটা রয়েছে এখানে বলছে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। তো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হলে আমাদেরকে জানতে হবে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কি। দেখো দ্বিঘাত বহুপদী সংখ্যামালা হলো এক্স এর সর্বোচ্চ ঘাত 2 হতে হবে। তো দেখো আমি অঙ্কটা এভাবে লিখব, সমাধান x square minus 7x plus 2, এই সমীকরণটিতে আমি অঙ্ক করতে করতে তোমাদেরকে বুঝিয়ে দেবো। দেখো এই সমীকরণটিতে এক্স এর সর্বোচ্চ ঘাত, দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত, এক্স এর সর্বোচ্চ ঘাত কত? এক্স এর সর্বোচ্চ ঘাত 2। দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত 2 কী করে বুঝবে? দেখো এক্স এর এখানে সর্বোচ্চ ঘাত আছে কত? 2। তাহলে x square minus 7x plus 2 এই সমীকরণটিতে এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 2 বা 2। তাহলে এটা কিন্তু একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। অতএব এটি একটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। পরের অঙ্কগুলো করলে তোমরা কিন্তু পরপর বুঝতে পারবে। চলো তাহলে এটা কিন্তু এখানেই শেষ। তো অঙ্কটা করবে কীভাবে? অঙ্কটা লিখবে x square minus 7x plus 2, অঙ্কটা যেমন আছে লিখবে। এরপর এই সমীকরণটিতে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? আমি দেখালাম তোমাদের এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে 2। দেখো এক্স এর এখানে পাওয়ার যদি বলি, ঘাত অর্থাৎ পাওয়ার 1, এখানে এর কিন্তু 1 আর এটা হচ্ছে 2। তাহলে এক্স এর সর্বোচ্চ ঘাত 2, তাই এটা হচ্ছে দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। ঠিক আছে, চলো নেক্সট অঙ্কে আমরা চলে আসবো। এরপরের অঙ্ক কী বলেছে দেখো, 7x5 minus x into x plus 2। দেখো অঙ্কটা আমরা তুলে নিই। 2 নম্বর 7x5 minus x minus x into x plus 2, এইটা হচ্ছে মেন অঙ্ক। ওকে, তাহলে এখানে দেখো 7x5, এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? আমরা এখানে এক্স প্রথমে এটাকে একটু ভেঙে নেব। 7x5 minus এক্সের সাথে ব্র্যাকেট গুণ করলে কত হয়? এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাসের সাথে এক্সের সাথে 2 গুণ করলে কত হয়? 2x। তাহলে 7x5 minus x square plus 2x, তাহলে আমরা লিখব কি এই সমীকরণটিতে এই সমীকরণটিতে এক্স এর সর্বোচ্চ ঘাত কত? নিজেরাই বলো, এক্স এর সর্বোচ্চ ঘাত কত? এক্স এর সর্বোচ্চ ঘাত কত? 5। দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে 2 আছে, এখানে হচ্ছে 5 আছে, তাহলে এক্স এর সর্বোচ্চ ঘাত সমান 5, এক্স সমান 5, এক্স এর সর্বোচ্চ ঘাত তোমরা 5 করো। অতএব এটি একটি বহুপদী সংখ্যামালা হলো কি? এক্স এর সর্বোচ্চ ঘাত 5 বলে এটি বহুপদী সংখ্যামালা নয়, এটি বহুপদী সংখ্যামালা নয়। তাহলে এক্স এর সর্বোচ্চ ঘাত কত হতে হবে বুঝলে? 2 হতে হবে। এটি বহুপদী সংখ্যামালা নয়, বহুপদী সংখ্যামালা নয়। চলো নেক্সট অঙ্কে আমরা চলে আসবো। তাহলে এরপর 3 নম্বর অঙ্কটা চলো দেখি। তো এরপর দেখো তিনের অঙ্কটা কি বলা হয়েছে, তিনের অঙ্কটা আমরা খাতায় তুলে নিই। তিনের অঙ্ক হচ্ছে 2x into x plus 5। দেখো 2x into x plus 5। তো এই অঙ্কগুলো আমরা মুছে দিলাম, এখানে হবে একটা তিনের অঙ্ক 2x into x plus 5, এটি হচ্ছে মেন অঙ্ক। তো এটাকে আমরা প্রথমে কী করবো, একটু ভেঙে নেব। তো ভেঙে নিলে সমান দেবো 2x square plus, দেখো 2x এর সাথে x গুণ করছি 2x square, 2x এর সাথে 5 গুণ করলে কত হবে, 2 5 10 x হলো। 2x সাথে x গুণ করছি x square, x মানে গুণের সময় কি হয়, এটা গুণ সম্পর্ক আছে, গুণের সময় পাওয়ারের যোগ হয়। তাহলে দেখো 2x into x square, আমি x বললাম, তাহলে কী হবে 2x square. কেন হলো, এর কাছে এক আছে, এর কাছে এক আছে, গুণের সময় কি হয়, পাওয়ারের যোগ হয়। ওকে, তাহলে এখানে 2 হয়ে গেল, এই জন্য বুঝতে পেরেছো আশা করি। চলো 2x square plus 2x এর সাথে 5 গুণ করলে কত হবে, 5 দুগুণে 10, 10x। তাহলে এখানে দেখো এখানে এক্সের সর্বোচ্চ ঘাত কত, এখানে এক্সের সর্বোচ্চ ঘাত 2। তাহলে আমি এখানে কি লিখবো, এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত সমান 2। তাহলে এটা কি হবে, এটা একটি বহুপদী সংখ্যামালা হবে, অতএব ইহা একটি বহুপদী সংখ্যামালা, ইহা একটি বহুপদী সংখ্যামালা। আশা করি বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো তাহলে তোমরা কমেন্ট করো। সংখ্যামালা, ইহা একটি বহুপদী সংখ্যামালা। চলো এরপর চলো একের দাগের কটা কোশ্চেন ছিল, 4টে, আর একটা আছে 4 নম্বর কোশ্চেনটা আমরা করব। তো মুছে দিলাম। 4 নম্বর কোশ্চেন দেখো, 4 নম্বর কোশ্চেনে কি বলেছে, 2x minus 1, 2x minus 1। তো আমি প্রথমে কি করবো দেখো, 2x minus 1 সমীকরণটিতে, এক্স এর সর্বোচ্চ ঘাত কত? দেখো এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে কিছু নেই মানে কি ধরতে হবে? 1 ধরতে হবে, কিছু নেই মানে 1। ওকে, তাহলে সর্বোচ্চ ঘাত 1, তাই ইহা বহুপদী সংখ্যামালা নয়, তাই ইহা বহুপদী সংখ্যামালা নয়। আশা করি বুঝতে পেরেছো কেন বহুপদী সংখ্যামালা হলো না। আর এই সর্বোচ্চ ঘাত কত হলো? 1, তাই ইহা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। এখানে ঘাত তো তোমার দ্বিঘাত নেই, 2 নেই, ঘাত কত হচ্ছে? 3 হচ্ছে, 1 হচ্ছে, তাই ইহা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা নয়। চলো আমরা নেক্সট, এরপর দেখো দুইয়ের দাগে নিচের সমীকরণগুলি কোনটি x square plus b x plus c equal to 0 এবং যেখানে এবিসি বাস্তব সংখ্যা এবং a not equal to 0 আকারে লেখা যায়। দেখো প্রথম প্রশ্নটা আমরা লিখে নেব, x minus one plus one by x সমান 6। প্রথম প্রশ্নটা আমরা লিখে নিই, 4 দাগ, দুইয়ের দাগের একের প্রথম প্রশ্ন কি বলেছে? প্রথম প্রশ্নটা x minus one plus one by x, x minus one plus one by x, x minus one plus one by x, এই অঙ্কটি রয়েছে, এটা সমান হচ্ছে 6, যেখানে x not equal to 0, অর্থাৎ এক্সের মান কখনো 0 হবে না। যাই হোক, তো আমরা এটা প্রথমে করবো কী করে, ক্যালকুলেশনটা করবো কী করে, এবং কি বলা হয়েছে যে a x square plus b x plus c আকারে লেখা যায় কি না। তো চলো দেখি যায় কি না। তো অর প্রথমে সমান থাকলে কি করবে, অর দিবে। দেখো এখানে সমান আছে, তাহলে অর দেবো আমরা, ঠিক আছে, অর বা বা লিখবে। তো এরপর দেখো প্রথমে এখানে এক্সের নিচে কিছু নেই মানে 1 লিখবে, একের নিচে কিছু নেই মানে 1 লিখবে, এক্সের নিচে এক্স, তাহলে 1 1 আর এক্স এর লসাগু কত হবে, এক্স হবে, ঠিক আছে। একের সাথে এক্স গুণ করো, একের সাথে যদি আমরা এক্স গুণ করি, দেখো একের ঘর নাম একের সাথে এক্স গুণ করছি, এক এক্সে এক্স, তাহলে কি থাকছে মাঝেরটা, এই এক্সের সাথে গুণ হবে উপরেরটা, তাহলে এক্স এক্সে কত হয় এক্স স্কোয়ার, মাইনাস দিলাম, একের সাথে গুণ করছি এক কত এক্স, এক কত এক্স, একই জিনিস, তাহলে এ এক এক্স এক্স, এক্সের সাথে কত গুণ হবে, এক্সের সাথে উপরেরটা গুণ হবে, এক্স এককে এক্স প্লাস এক্স কত এক্স, দেখো এক্সের সাথে কত গুণ করলে আমরা এক্স পাবো, এক গুণ করলে এক্স এককে এক্স, তাহলে এই একের সাথে গুণ হবে উপরের এক, তাহলে এক। কী করলাম, কী বললাম বলো, এটার সাথে এটাকে আমি রিলেট করব, এক কত এক্স, এক এক্স এক্স, একের সাথে আমি এক্স গুণ করলে তবে এক্স পাবো, তাহলে এক্সের সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, একের সাথে এক্স গুণ করলে এক্স হয়, আর এক্সের সাথে এক গুণ করলে এক্স হয়, তাহলে এক এককে এক। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আর এটা হচ্ছে 6, ঠিক আছে। এরপর চলো অর, এরপর কি করব, দেখো যদি সমান থাকে তাহলে কোনাকুনি গুণ হয়, তোমরা পারলে খাতায় লিখে রাখো। যদি সমান থাকে, দেখো একটা এরকম উপর নিচ সমান আছে, এটা উপর নিচ সমান আছে, কিছু নেই মানে আমি এক লিখলাম, কিছু নেই মানে এক হবে, ঠিক আছে। তাহলে কোনাকুনি গুণ কার সাথে কার হবে? X square minus x plus একের সাথে কার এক গুণ হবে, তাহলে x square minus x plus এক যেমন আছে লিখে দিলাম, সমান ছয়ের সাথে এক্স গুণ করলে কত হয়? ছয় এক্স। ওকে, বুঝতে পেরেছো? অর দেখো এক্স, এবারে এক্সের কাছে আনবো, তাহলে এক্স স্কোয়ার যেমন আছে আমি লিখে দিলাম, মাইনাস এক্স যেমন আছে লিখে দিলাম। এ দেখো সমানে এই যে ছয় এক্স এর সাইন কি, কিছু নেই মানে মনে রাখবে প্লাস, কিছু নেই মানে প্লাস, সমানে এই ধারকে গেলে মাইনাস। আমি তোমাদেরকে একটু লিখে দিই, প্লাস যদি সমানের ডান দিকে যায় বা বাঁ দিকে যায় তাহলে কী হবে? মাইনাস। তাহলে প্লাস যদি সমানের ডান দিকে যায় মাইনাস হবে, আবার মাইনাস যদি যায় সমানের মানে এক সাইড থেকে অপোজিট সাইডে এলে কী হবে? প্লাস মাইনাস সাইনটা চেঞ্জ হয়ে যায়, এটা জাস্ট মনে রাখবে। তাহলে প্লাস মাইনাস হবে, মাইনাস প্লাস হবে, হলো। এরপর দেখো গুণ যদি সমানের ওই ধারে যায় তাহলে কি হবে? ভাগ হবে, আবার ভাগ যদি সমানের এই ধারকে আসে তাহলে গুণ হবে, ঠিক আছে। গুণটা ভাগ হয়, ভাগটা গুণ হয়, এটুকু মনে রাখতে হবে। আর একটা কী বললাম, তাহলে প্লাস মাইনাস হবে, মাইনাস প্লাস হবে, গুণ ভাগ হবে, ভাগ গুণ হবে। তো আমার এটা কি সাইন দেখতে পাচ্ছি, কিছু নেই মানে প্লাস, তাহলে ছয় এক্সটাকে আমি এই ধারকে নিয়ে চলে আসবো, তাহলে প্লাসটা কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, মাইনাস ছয় x plus one equal to, এই ধারে দেখো কিছু নেই, তাহলে কি হয়ে গেল? জিরো হয়ে গেল। আমাদের কি করতে বলেছিল অঙ্কটাতে, যে a x square plus b x equal to c, a x square plus b x plus c এই আকারে লিখতে বলেছিল। দেখো তাহলে a x square plus b x plus c equal to 0 এই আকারে লেখা গেছে নাকি বলো। দেখো তাহলে এখানে কিছু নেই মানে কি, এটাকে আমরা দেখো ভালো করে দেখো এ এক্স স্কোয়ার, এখানে কিছু নেই মানে আমরা কি জানি এক আছে, তাহলে এ এক্স স্কোয়ার আকারে লেখা গেছে, এ এক্স স্কোয়ার, এর মান কত এক, তাহলে এ এক্স স্কোয়ার হলো প্লাস, এখানে কিছু নেই মানে এটা বি, বি এর মান যে কোনো একটা মান আছে, কিছু নেই মানে কি এক আছে, তাহলে এটা হচ্ছে বি এক্স, তাহলে a x square plus b x, দেখো plus b x plus c, এটা কার মান? আচ্ছা একটু আমরা ক্যালকুলেশনটা বাকি রয়েছে, ক্যালকুলেশনটা করে দিই। দেখো অর ওয়ান এক্স স্কোয়ারটা যেমন আছে লিখে দিলাম, বা ওয়ানটা লেখার প্রয়োজন নেই, এক্স স্কোয়ার যেমন আছে লিখে দিলাম। আচ্ছা মাইনাসে মাইনাসে কী হয়, সমানে মাইনাসে মাইনাসে হয় প্লাস, মনে রাখবে একটা এক্স আর একটা এক্স, মোট কটা এক্স, সাতটা এক্স হয়ে গেল, প্লাস এক। কী বললাম, মাইনাসে মাইনাসে হয় প্লাস, দেখো মাইনাসে মাইনাসে হয় প্লাস, প্লাসে প্লাসে হয় প্লাস, মনে রাখো সূত্রটা মনে রাখো, এগুলো তোমরা জানো আশা করি, তবুও বলে দিচ্ছি যে মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে হয় প্লাস, অর্থাৎ দুটো যখন এক থাকবে তখন প্লাস হবে। আর প্লাসে মাইনাস যদি অপোজিট থাকে তাহলে কী হবে, প্লাসে মাইনাসে মাইনাস, আর মাইনাসে প্লাসে গুণ করলে কি হয়, মাইনাস হয়। দেখো কত সহজ মনে রাখা, দুটোই যখন এক থাকবে তখন হবে প্লাস, দুটোই যখন এক থাকবে তখন হবে প্লাস, প্লাসে মাইনাস হবে মাইনাস, মাইনাসে প্লাসে হবে মাইনাস। তো আমি দেখো মাইনাসে মাইনাসে কী হয়, প্লাস হয়, তাহলে যোগ করতে বলছে ছটা এক্স আছে একটা এক্স আছে, কটা এক্স হলো, সাতটা এক্স হলো, বড় সাইন এখানে বসবে, 6 বড় না এক্স বড়, 6 বড়, তাই 6 সাইনটা এখানে বসালাম। তাহলে x square minus 7 x plus 1 সমান 0। এরপর এটাকে x square plus b x আকারে লেখা যাচ্ছে নাকি দেখো, তাহলে a x square plus b x plus c equal to 0 এই সমীকরণে কিন্তু লেখা যাচ্ছে, যেখানে দেখো এটা হচ্ছে এ এক্স স্কোয়ার, এটা হচ্ছে প্লাস বি এক্স, দেখো বি এক্স হলো প্লাস সি লেখা যাচ্ছে, তাহলে এ ইকুয়াল টু 0 এই সমীকরণ আকারে লেখা যাবে, এই সমীকরণ আকারে লেখা যাবে। আমাদের জানতে চাইছে সমীকরণে লেখা যাবে কিনা, তো সমীকরণ আকারে লেখা কিন্তু যাবে, এটা আমাদের অ্যান্সার। তো কিভাবে বুঝবে? X square plus b x plus c, দেখো এই আকারেই কিন্তু চলে এসছে। প্রথমে যদি সমীকরণটা থাকে সেই সমীকরণটাকে ভেঙে দিতে হবে। আমি আরও একবার তোমাদেরকে বুঝিয়ে দেবো কি, দেখো 1 1 আর এক্সের লসাগু করলাম এক্স, তাহলে একের সাথে এক্স গুণ করলে এক্স, এক্সের সাথে এক্স, এক্স স্কোয়ার, একের সাথে এক্স গুণ করলে এক্স, এক্সের সাথে 1 গুণ করলে এক্স, আর এক্সের সাথে 1 গুণ করলে এক্স হয়, তাহলে একের সাথে 1 গুণ করলে 1, তাহলে x square minus x plus 1 by x সমান 6 বাই 1। তাহলে এরপর আমি করবোটা কি, দেখো কোনাকুনি গুণ, দেখো x square minus x plus 1 সমান x square minus x plus 1 এককে x square minus plus x plus 1, আর 6-এর সাথে এক্স গুণ করলে 6 এক্স। তাহলে এখানে কি হবে, আর এক্স স্কোয়ার মাইনাস এক্স, এখানে দেখো প্লাস 1 ছিল, আমি বললাম কি এক্সগুলোকে এক কাছে করলাম, এখানে এক্স ছিল, এই প্লাস এক্সটাকে এই ধারকে নিয়ে চলে এলাম মাইনাস এক্স করে, তাহলে মাইনাস 6 এক্স প্লাস 1 সমান 0, আর x square minus 7 x plus 1 সমান 0। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর দেখো আমরা দুইয়ের দাগের দুয়েরটা করবো। দুইয়ের দাগের দুইয়ের অঙ্কটা দেখো বইয়ে, দুইয়ের দাগের 2 নম্বর অঙ্কটা কি বলেছে একবার দেখে নাও। চলো দুইয়ের দাগের দুইয়ের অঙ্ক দেখো কি বলেছে, যে এক্স প্লাস 3 বাই এক্স সমান এক্স স্কোয়ার। চলো আমরা অঙ্কটা লিখে নিই, x plus x by 3, sorry 3 by x, x plus 3 by x সমান এক্স স্কোয়ার, এই হচ্ছে আমাদের মেন অঙ্ক। তো এখান থেকে আমাদের বলেছিল x square plus b x plus c equal to 0 এই আকারে লেখা যায় কি না। তো চলো কী করে আমরা করবো, অর দেবো, আমি কি বলেছি সমান থাকলে অর দিতে হয়, ঠিক আছে। তাহলে এক্সের নিচে কিছু নেই মানে কিন্তু 1 লিখবো, দেখো এক্সের নিচে কিছু নেই মানে আমরা 1 লিখলাম। এরপর কি করব, এক্স আর একের লসাগু করবো। দেখো 1 আর এক্সের লসাগু করলে এক্স হয়, একের সাথে কত গুণ করলে এক্স হয়, একের সাথে এক্স গুণ করলে, তাহলে এক্সের সাথে এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস এক্স এককে এক্স, একের সাথে 3 গুণ করলে হয় 3, ঠিক আছে, সমান দেখো এক্স স্কোয়ার যেমন আছে আমরা এটা কিন্তু লিখে দিয়েছি। আর প্রথমে কি বলেছি, সমান থাকলে কোনাকুনি গুণ। আমাদের অঙ্ক যদি তোমরা দেখে থাকো তাহলে তোমরা এই নিয়মগুলো আশা করি শিখে গেছো। তাহলে এক্স স্কোয়ার প্লাস 3-এর সাথে 1 গুণ করলে এক্স স্কোয়ার প্লাস 3 যেমন আছে লিখে দিলাম, সমান এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ করলে কত হবে, গুণের সময় পাওয়ারের যোগ হয়, তাহলে এখানে কিছু নেই মানে 1 আছে, তাহলে গুণের সময় পাওয়ারের যোগ কত হবে, এক্স কিউ হয়ে যাবে এটা। আর এক্স স্কোয়ার প্লাস 3 সমান এক্স কিউ, তাহলে আমি কি করব, এক্স স্কোয়ার প্লাস 3 আর এক্স কিউ, তাহলে আমি জানো দেখো সমীকরণটা কী ছিল এটা মনে রাখো, a x square plus b x plus c equal to 0 এই সমীকরণ আকারে লিখতে বলছে। তাহলে এক্স কিউ আছে, তাহলে x square plus b x plus c equal to 0। তো আমি প্রথমে কী করবো, এটাকে আমি এধারকে নিয়ে চলে আসবো, এক্স স্কোয়ার যেমন আছে লিখলাম, প্লাস 3 যেমন আছে লিখলাম, আর এটা মাইনাস এক্স কিউব করে নিয়ে চলে এলাম, ইকুয়াল টু 0। সমানের ধারে এটা কী ছিল? প্লাস ছিল, সমানের ধারে কি এলো? মাইনাস হয়ে, ঠিক আছে। অর দেখো প্রথমে কী করব, x cube x square plus 3 minus x cube, আমি এটাকে প্রথমে একটু সাজিয়ে নেব। তাহলে এক্স কিউটাকে প্রথমে রাখছি, x cube plus x square plus 3। তো দেখো আমাদের এই ফর্মেটে কিন্তু আসছে না, এখানে এ এক্স থাকতে হবে, তো শুধু এখানে আবার এক্স স্কোয়ার চলে আসছে, এর ঘাত 2 হতে হবে, এখানে আবার 3 চলে এসছে, এর ঘাত কত? 3। তাহলে আমার এই আকারে কিন্তু আসছে না বা কোনো মতে আনা যাচ্ছে না। স্কোয়ার আছে, স্কোয়ার তো থাকা চলবে না, একটা এক্স থাকতে হবে, একটা এক্স স্কোয়ার থাকতে হবে, একটা সি এর মান থাকতে হবে। সি এর মানটা আমরা সাজালে পেয়ে যেতে পারি, কিন্তু কিউ আর স্কোয়ারটা আমরা করবো কি? করা যাবে না। তাহলে x square plus b x plus c equal to 0 আকারে লেখা যাচ্ছে না, তাহলে এটা আমরা আর সাজাচ্ছি না, তাহলে লিখে দাও এক্স স্কোয়ার প্লাস 3 বাই এক্স সমান এক্স স্কোয়ার, এটিকে x square plus x square plus b x plus c equal to 0 আকারে লেখা যাবে না, আকারে লেখা যাবে না, লেখা যাবে না। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, যদি না বুঝতে পারো আর একবার ভিডিওটা দেখে নাও তোমরা। চলো নেক্সট আমরা চলে আসছি 3 নম্বর অঙ্কে। দুই থেকে 3-এর অঙ্কটা কী বলেছে, এক্স স্কোয়ার মাইনাস 6 root x plus 2 equal to 0, এই সমীকরণটিকে লেখা যাবে কিনা। দেখো তাহলে এক্স স্কোয়ার মাইনাস 6 রুট এক্স প্লাস 2 এই সমীকরণটা আমরা লিখে নিই, এক্স স্কোয়ার মাইনাস 6 রুট এক্স, দেখলাম 6 root x, x square minus 6 root x plus 2 equal to 0। তো দেখো প্রথম কি, এখানে এটা ক্যালকুলেশন করার কোনো প্রয়োজনই নেই, এ এক্স স্কোয়ার মিলছে, দেখো এ এক্স স্কোয়ার মিলছে, এটার সাথে এটা মিলে গেল, ঠিক আছে। মাইনাস সূত্রটা কি, x square minus b x plus c, দেখো সি এর মানটাও মিলেছে, কিন্তু মনে রাখবে রুট যদি থাকে, এখানে এক্স শুধু থাকতে হতো, রুট এক্স থাকলে কিন্তু হবে না। তাহলে x square minus b x plus c equal to 0 সমীকরণ আকারে লেখা যাবে না, তো এই আকারে লেখা যাবে না। অ্যান্সার করো, আকারে লেখা যাবে না, ভাঙার কোনো প্রয়োজন নেই, কারণ এক রুট এক্স আছে যে, আকারে লেখা যাবে না। আশা করি বুঝতে পেরেছো। চলো 4 নম্বর, দুয়ের দাগে 4 নম্বর অঙ্ক কি বলেছে দেখো, এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার সমান x square plus 4 x plus 4।
x minus 2 তার হোল স্কোয়ার সমান কি বলেছে অঙ্কটা, x square minus 4x, x square minus 4x plus 4। তো এই যে অঙ্কটা, এটা আমি তোমাদেরকে একবারে করে দিচ্ছি, এক্স মাইনাস 2 তার হোল স্কোয়ার। তো এটা দেখো, এটা একটা অভেদ, এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র পড়েছে। দেখো সূত্রটা কি, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, এর সূত্র হচ্ছে a square minus 2ab plus b square. বললে তোমরা হয়তো বলবে এটা আবার কি সূত্র, এ মাইনাস বি তার হোল স্কোয়ার তোমরা জানো অঙ্ক, তো এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান a square minus 2ab plus b square, এই সূত্র কিন্তু হয়েছে। তাহলে ইহা একটা অভেদ। দেখো এখানে এ সমান এক্স, বি সমান 2, তাহলে এক্স এ সমান কি বললাম এক্স, তাহলে এক্স এ স্কোয়ার মানে কি এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার মানে কি এ স্কোয়ার, আচ্ছা minus 2ab, 2 into a, এর মান কত এক্স, দেখো 2 ইন্টু এক্স আছে ইন্টু বি, বি এর মান কত 2, তাহলে 2 দুগুণে 4 হতো, এখানে 2ab মানে কত হতো 2 দুগুণে 4 মানে 4x হতো, আর plus b square, b square মানে 2 তার হোল স্কোয়ার, 2 তার হোল স্কোয়ার মানে কত 4, তাহলে a square minus 2ab plus b square, এটা হচ্ছে একটা অভেদ, সূত্র পড়ে গেছে। তাহলে দেখো ইহা হলো অভেদ, ইহা হলো একটি অভেদ, একটি অভেদ অর্থাৎ সূত্র, তাই এটিকে আকারে লেখা যাবে না। A x square plus b x plus c equal to 0 আকারে লেখা যাবে না, আকারে লেখা যাবে না। ওকে, বুঝতে পেরেছো আশা করি। এর পরের দিন আমরা 3-এর দাগ, 4-এর দাগ এবং 5-এর দাগগুলো কমপ্লিট করার চেষ্টা করব। তো 3-এর দাগ, 5-এর দাগ এই প্রত্যেকটি প্রশ্ন, এই ক্লাস 10-এর প্রত্যেকটি প্রশ্ন তোমাদের এই সিরিজ অনুযায়ী করা হবে। আমরা একটা প্লেলিস্ট কিন্তু বানিয়ে দেবো, তাই ভিডিওটা তোমার বন্ধুদেরকে শেয়ার করে দাও। তোমরা যারা ক্লাস 10-এ এই মুহূর্তে পড়াশোনা করছো, অত্যন্ত হেল্পফুল হবে। তোমাদের অঙ্ক শিখিয়ে কিন্তু আমি ছাড়বো। তো প্রত্যেকটা ভিডিও যদি তোমরা দেখো, অঙ্কে তোমরা প্রথম থেকে যদি ভালো করে দেখো, তো অঙ্কে তোমরা কিন্তু ভালো নাম্বার পাবে, গ্যারেন্টি, এটা 100% গ্যারেন্টি। তো আজকের মধ্যে এই পর্যন্তই। তোমাদের সাথে ছিলাম আমি সুরজিৎ স্যার। তোমাদের অঙ্ক এই বিষয়টা কেমন লাগলো, অঙ্ক বুঝতে যদি কোনো সমস্যা হয় সেটাও তোমরা জানাবে, আরও কীভাবে বোঝালে তোমরা বুঝতে পারবে, তো এটা তোমরা অবশ্যই জানাবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.